This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. লরি ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো চারজনের। শনিবার সকালে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত রানীসরাই এলাকায়। স্থানীয় মানুষ এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে একটি প্রাইভেট গাড়ি জাতীয় সড়ক ধরে খড়গপুরের দিক থেকে ওড়িশার দিকে যাচ্ছিল। বেলদা রানীসরাই এলাকায় লেন ক্রস করার সময় লরি প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই প্রাইভেট গাড়ির চারজনের মৃত্যু হয়। ইতিমধ্যেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে, মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়েছে। Bureau report, Kolkata Mirror.
হ্যাঁ,
বেলদা থেকে উড়িষ্যার দিকে যেতেছিল, যে এই রাস্তা হয়ে এই রাস্তা থেকে পেরিয়ে গেছে। আর সেই রলিটা ছিল, সেই গাড়িটাকে এই গাড়িটা সেই গাড়িটাকে মেরেছে এইখানে, ওইটা দিয়ে এই রাস্তায় পেরিয়ে গেছে। দিয়ে চারজন ছিল, চারজনেই মারা গেছে।
কখন হয়েছে এটা?
সকাল ছটায়।
মানে কি এই রোড থেকে ওই রোডে ক্রস করে?
হ্যাঁ, ওই রোড থেকে এই রোডে পেরিয়ে গেছে গাড়িটা।
কি মনে হয় কি কারণ?
জানো, ওরা ঘুমের কারণে ঘুমিয়েছিল, যে এই রাস্তায় পেরিয়ে গেছে।
যে লরির সামনে।
হ্যাঁ, দিয়ে চারজন ছিল, চারজনেই মারা গেছে।
আপনার নাম? আপনার নাম?
কবিতা রানা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.